হ্যালো বন্ধুরা, আবার নতুন ঝকঝকে টকটকে ব্লগ নিয়ে চলে এলাম। তো আমরা ফ্রি ফায়ারের ভিতরে অনেক সিনগুলো রেকর্ডিং করে রাখবো। একটা রেকর্ডিং আমাদের 3 দিন ভিডিও হয়ে যাবে। তো আমরা এখন নতুন ইভেন্ট কী কী এসেছে আমরা দেখব, ওই ইভেন্টটাকে কেটে আমরা ভিডিও বানাবো। তো আমরা এখন সিন খুবই স্পিডি খুবই হয়ে আছে। তো আমরা এখন ক্রিমিনালের একটা নতুন ইভেন্ট এসেছে, ওই ইভেন্ট থেকে আমরা সিন নেবো। তো আমরা এই টিপি টিপি সিনটা নিচ্ছি, সেই সিনটা আমরা কেটে আমরা এডিটে লাগবো। তো আমাদের 3টে ভিডিও এডিটে হবে। তো আমরা এই একটা সিন নিয়ে নিয়েছি, তো আর দুটো সিন হবে এখান থেকে। তো এই একটা সিন আছে, এই সিনটাও আমরা রেখে দেবো। এই সিনটাও বহুত হেভি সিন, এই সিনটা রেখে দিতে হবে। আমরা এই শ্যুটটাও ভিডিও টিকটকে টেকনোলজিকে থাকবে। তো আমরা একটা এডিটও করেছি, ওই এডিটটা ছেড়ে দিয়েছি। তো আমাদের লাইভে সবাই যে যে আছো সবাইকে বলছি, সবাই একটা প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন। তোমরা অনেকেই মনে করছো যে আমি বিশাল টিপছি কেন, তো আমরা শ্যুটটা ভালোর জন্যই আমরা অনেকবারই নিচ্ছি। তো আমার ফ্যান ফলোয়াররা বিশাল ইনভাইট দিচ্ছে, আমার বন্ধুরাও বিশাল ইনভাইট দিচ্ছে, তাই জন্য আমার চ্যানেলটা খুবই ভিডিও করতে অসুবিধা হচ্ছে। তো যারা যারা ভিডিও করতে চায় এরকম আমার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেবেন।